أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن فاتكم شيء من أزواجكم إلى الكفار فعاقبتم فآتوا الذين ذهبت أزواجهم مثل ما أنفقوا واتقوا الله الذي أنتم به مؤمنون. صدق الله العظيم.
সুরা আল মুমতাহিনা আয়াত ১১। তোমাদের স্ত্রীদের মধ্যে যদি কেহ হাতছাড়া হইয়া কাফিরদের নিকট রহিয়া যায় এবং তোমাদের যদি সুযোগ আসে, তখন যাহাদের স্ত্রীগণ হাতছাড়া হইয়া গিয়াছে তাহাদিগকে তাহারা যাহা ব্যয় করিয়াছে তাহার সমপরিমাণ অর্থ প্রদান করিবে। ভয় করো আল্লাহকে, যাহাতে তোমরা বিশ্বাসী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মুমতাহিনার এই ১১ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়া ইন ফাতাকুম শাইউম মিন আজওয়াজিকুম, যদি কোনো নারী ইসলাম থেকে সে অন্য ধর্মে চলে যায় অথবা অন্য কোনো ধর্ম থেকে যদি কোনো নারী ইসলাম ধর্মে চলে আসে, অথবা কোনো ব্যক্তির যদি ঈমান গ্রহণ করে তার স্ত্রী যদি সে ঈমান গ্রহণ না করে, অথবা কোন নারী যদি ঈমান গ্রহণ করে এবং তার স্বামী যদি ঈমান গ্রহণ না করে, তাহলে সেক্ষেত্রে বিধান কি হবে? এই বিধানটি এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করে দিয়েছেন। যখন মুসলমান হবে তখন ওই নারীর সাথে তার বিবাহ আর তখন আর থাকবে না, অর্থাৎ বিবাহ ছেদ হয়ে যাবে। আবার যখন কোনো পুরুষ মুসলিম হয়ে যাবে কিন্তু নারী মুসলিম হলো না, সে তার যে ধর্ম ছিল সে ধর্মেই রয়ে গেল, তখনও একই কথা যে অর্থাৎ দুজনের বিবাহ আর থাকলো না, অর্থাৎ অন্য ধর্ম এবং ইসলাম, মুসলিম এবং অন্য ধর্মের কোনো মহিলার সাথে, কোনো মেয়ের সাথে ইসলামী বিবাহ বন্ধন এটা ইসলামী শরিয়ত নিষেধ করিয়ে দিয়ে। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা এক্ষেত্রে বিধান করে দিয়েছেন, যদি কোনো কাফের নারী, মুশরিক নারী মুসলিম হয়ে যদি মুসলমানদের কাছে ফিরে আসে, তাহলে তাদেরকে মোহরানা দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাবে, এতে কোনো ধরনের কোনো গুনাহ নেই। আর কোনো মুসলমানের স্ত্রী সে যদি কাফের থাকা অবস্থায় সে যদি তার চলে যেতে চায় তাহলে সে চলে যেতে পারবে, সেটাও ইসলাম বিধান রেখেছে। সে যদি চলে যেতে চায়, সে যদি ইসলাম গ্রহণ করতে না চায় তাহলে তাকে জোরাজোরি করা যাবে না, সে তার মতো থাকতে পারবে, সে অন্য কোনো অমুসলিমের সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, যেহেতু সে ইসলাম গ্রহণ করেনি, সে অমুসলিম রয়ে গেছে, এ কারণে সে অন্য কোনো অমুসলিমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। ইসলাম তাকে কোনো জোর করবে না, ইসলাম তাকে কোনো বাধা দেবে না। এই ১১ নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবে বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, অত্তাকুল্লাহ, তোমরা সেই মহান আল্লাহকে ভয় করো, আল্লাযী, যেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার ইউমিনুন, তোমরা ঈমান এনেছো, যে মহান আল্লাহকে তোমরা বিশ্বাস করেছো, সুতরাং সেই মহান আল্লাহর প্রতি তোমরা বিশ্বাসী হয়ে থাকো, সেই আল্লাহর বিধানের প্রতি তোমরা ইস্তেকামত থাকো। আল্লাহ যে ফয়সালা করে দিয়েছেন সেই ফয়সালাটিকে তোমরা মেনে নাও। সুতরাং বিবাহের ক্ষেত্রে কোনো অবস্থাতেই তোমরা মুসলিম যারা অমুসলিমকে বিবাহ করবে না, এবং অমুসলিম কোনো নারী যদি তোমাদের স্ত্রী থেকে থাকে, তোমরা ইসলাম গ্রহণ করার পরে সে যদি অন্য অমুসলিমের সাথে যেতে চায় তাহলে তোমরা তাকে বাধা দিবে না। সুতরাং ইসলাম হচ্ছে স্পষ্ট বিধান ইসলাম দিয়ে থাকে, ইসলাম কোনো কাউকে হয়রানি করে না। এই আয়াতে এই কথাটি স্পষ্ট করে বলা হয়েছে। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে আমরা যেন এ বিষয়টিকে আমরা অনুসরণ করি, আমরা যেন এটাকে অনুকরণ করি। আমাদের সমাজে দেখা যায় যে আমি মুসলিম, অন্য ধর্মের নারীকে আমি বিবাহ করেছি, সেটি ইসলাম কিন্তু অ্যালাউ করে না। আবার দেখা যাচ্ছে একজন মুসলিম নারী অন্য ধর্মের একজন পুরুষকে গ্রহণ করেছে, সেটাও ইসলাম কিন্তু অ্যালাউ করে না। সেই বিবাহটি ইসলামী শরিয়া মোতাবেক হয় না। সুতরাং আসুন আমরা কোরআনুল করিমের সূরাতুল মুমতাহিনার এই ১১ নম্বর আয়াতটিকে আরও স্পষ্ট করে পড়ি, আরও স্পষ্ট করে তাফসীর শুনি, পড়ি, বুঝি এবং জীবন গড়ি। আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআন অনুসরণ করি, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ অনুকরণ করে আমাদের জীবন আমরা পরিচালনা করি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।